নমস্কার, My Story My Vlog চ্যানেলের আরও একটি নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আমার রোজকার কাজকর্ম নিয়ে সেই সঙ্গে গল্পগুজব করব এই ভেবে আর একটা vlog শুরু করে দিলাম। ডাইনিং টেবিলের ক্লথটা অনেকদিন যাবৎ উঠিয়ে রেখেছিলাম, এরকমভাবে ওপেন গ্লাসের উপরেই ইউজ করছিলাম, একটু লুকটা যাতে চেঞ্জ হয় ওই জন্যই এরকম করছিলাম। কিন্তু এখন দেখছি যে এরকমভাবে খুব বেশি পরিষ্কার থাকে না, গ্লাসটা নোংরা হয়ে যায় আর প্রতিদিন এরকমভাবে মুছতে হয়, আর এতে কাজ আরও বাড়ে, কারণ এই গ্লাসে যদি ধুলো পড়ে সেটা কিন্তু খুব চোখে পড়ে, বোঝা যায়। সেই জন্য আজকে আবার একটু একেও জামা কাপড় পরিয়ে দিলাম, মানে এই টেবিল ক্লথটা টেবিলের ওপরে পেতে দিলাম। ট্রান্সপারেন্ট শিট আমার পুরোনোটা যেহেতু নষ্ট হয়ে গেছে ওই জন্য নতুন আর একটা কিনে এনেছি, কিন্তু ওটা ধুতে হবে। ওগুলোর মধ্যে পাউডার কোটেড কিছু একটা থাকে যাতে প্লাস্টিকগুলো লেগে না ধরে একটার সঙ্গে একটা, ওই জন্য ইউজ করার আগে ওগুলো ভালো করে ধুয়ে মুছে নিতে হয়। তো আমি এখনও ধুয়ে উঠে উঠে সারতে পারিনি, ওই জন্য ওপরের শিটটা পাতলাম না। তারপরে এই যে সকালের চা হয়ে গেছে, হাজব্যান্ড আর আমার জন্য চা করে নিয়েছি। তো সৃষ্টি এখন ঘুম থেকে উঠতে একটু লেট করছে, তো শীতের দিন যেহেতু শেষ হয়ে আসছে, গরমের দিনে হলে তো গরমে সকাল সকাল ঘুম ভেঙে যায়, ভোর পাঁচটার সময় রোদ উঠে যায়। তো আর কিছুদিন পর থেকেই ওই রকম ওয়েদার শুরু হয়ে যাবে, আর তখন বিছানায় আর শুয়ে থাকতে ইচ্ছে করবে না। তো এখন আর কটা দিন ঠান্ডা ঠান্ডা থাকতে ঠান্ডাটা আর একটু উপভোগ করুক, এখনও তো ছোট বাচ্চা, পড়াশোনার এখনও চাপ হয়নি যে ভোরবেলায় ডেকে তুলবো, তো ওই জন্য শুয়ে আছে। আর এই ফাঁকে আমরা চা বানিয়ে নিলাম। আর আমারটাতে দেখলেনই তো চিনি নিয়ে নিলাম এক্সট্রা করে। তো আমি আবার চিনি ছাড়া খেতে পারি, তবে একটু চিনি দিলে ভালোই লাগে, কিন্তু হাজব্যান্ড আবার চিনি ছাড়াই পছন্দ করে, তো এই জন্য এই দুজনের জন্য দুই রকমের। দিনের অন্যান্য কাজগুলোতে লেগে পড়ার আগে সকালের এই যে একটু সময় চা খেতে বসা, পাঁচ দশ মিনিটের এই সময়টুকু সারা দিনের কাজের কিন্তু এনার্জি এনে দেয়। যদিও আমি খুব বেশি চা খাওয়া পছন্দ করি না, কিন্তু সকালবেলার এই চা খাওয়াটা অভ্যেস হয়ে গেছে। হাজব্যান্ডকে দিতে দিতে ওর সঙ্গে আমিও খেতে খেতে অভ্যেস হয়ে গেছে। আর সৃষ্টিকে ওর বাবা এদিকে শীতের জামা কাপড় পরিয়ে একদম বিছানা থেকে নামিয়ে দিয়েছে। তো আমাকে কিছু একটা বলছিল, আমি ব্রাশ করে মুখ ধুতে বলছিলাম। তো তারপরে দেখুন চা খেয়ে আমি কাজকর্মে লেগে পড়েছি। তো আজকে কিছু রান্নাবান্না করেছি, তো সব কিছুই <laughs> শেয়ার করব না। তো এখানে আমি থোর কাটতে বসেছি। থোরটা কিছু কিছু থোর দেখবেন ভালো থাকে, মানে ওই যে ওপরের খোলটা, খোসাটা খুব পাতলা থাকে আর ভেতরটা বেশ পুরু থাকে। তো আজকেরটা দেখছি ওপরের খোসাটা এতটা লেয়ার পর্যন্ত ছিল যে ভেতরের অ্যাকচুয়াল যেটা থোর যেটা খেতে হয় সেটা খুব অল্প বেরিয়েছে।
তো এগুলো আমি এখন ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়ে ভাজা করব। এটা খেতে আমার খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু আমার হাজব্যান্ড আবার পছন্দ করে না। আর মাঝে মাঝে আমার পছন্দসই সবজি নিয়ে আসে, যদিও ওই নিজেই বলে যে আমার যে পছন্দের সবজি বলুন বা খাবার দাবার বলুন সেগুলো দামি কিছু না, সেগুলো বাজারের সব থেকে সস্তা জিনিস যেগুলো সেগুলোই ভালো লাগে। এখানে থোড়ের খুব একটা দাম না, তারপরে শাক সবজি যেগুলো আমি পছন্দ করি সেগুলোরও খুব বেশি দাম না, তো সেগুলোই আমার খেতে বেশি ভালো লাগে। তো এখানে এটা আমি ভাজাভুজি করব আর একটু ঢেকে দিব, কারণ এটা তো নরম হতে হবে। ঝুড়ি করে কেটেছি তো নরম হয়ে যাবে। এর আগের দিন চালের গুঁড়ো বানিয়েছিলাম বাড়িতে, ওই যে চালের গুঁড়ো বানিয়ে পিঠে বানিয়েছিলাম দুদিন আগে, তো সেই ভিডিওটা তো শেয়ার করেছি। তো চালের গুঁড়ো বেশ একটু বেশি করেছিলাম বড়া টড়া খাওয়ার জন্য, তো ওটা আবার সঙ্গে সঙ্গে ঢুকাইনি কারণ ভেজা ছিল তো, তো সেটা আমি দুদিন একটু রোদে দিলাম। এখন ভালো মতন শুকিয়ে গেছে, ওই জন্য কৌটার মধ্যে ঢেলে রেখে দিলাম। আর রান্নাবান্না যা করেছি সেগুলো ডিটেলে শেয়ার করে নিই। আর এখানে সৃষ্টিকে খাওয়াতে বসিয়েছি, তারপরে ওর স্কুলের জন্য রেডিও করে দিয়েছি। সকালের সময়টুকু খুব ব্যস্ততার মধ্যে কাটে, তাই খুব ছোট ছোট ভিডিওগুলোই শেয়ার করি, খুব বেশি ডিটেলে ক্যামেরা করা হয় না, কারণ এদিক ওদিক ছোটাছুটি করতে হয়। একবার ওকে স্নান করাও, খাওয়াও, তারপরে স্কুলের ইউনিফর্ম পরাও, বই খাতাপত্র এখনও তো রেডি করে দিতে হয়, আবার টিফিন যদি কিছু নিয়ে যায় তাহলে বাড়িতে টিফিন বানাতে হয়। বেশিরভাগ দিনই কেনা জিনিস দিই, তবে মাঝে মাঝে বানিয়ে দিই। তবে যদি বাচ্চা কাচ্চা সব কিছু খেতে পছন্দ করে তাহলে আমি রোজই বানিয়ে দিতে পারি, ওতে অসুবিধা নেই। কিন্তু যাই বানিয়ে দিই না কেন ওগুলো অর্ধেক খাবে আর অর্ধেক আবার ফেরত নিয়ে আসবে। তার থেকে কেক টেক দিলে ওটুকু আবার খেয়ে নেয়। অল্প, ওর বয়স হিসাবে ও খুবই অল্প খায়, ওই জন্য দিন দিন আরও রোগা হয়ে যাচ্ছে। রেডি করিয়ে এই যে বাড়ির সামনে নিয়ে এসেছি, এখানে টোটো আসবে। আর এখানে এখন দেখুন বিস্কিট খাচ্ছে, মানে ওর এই যে ওরিও চকলেট বিস্কিটটা খেতে কী যে ভালো লাগে। মেয়েকে স্কুলে পাঠিয়ে দেখুন আমি ছাদে এসেছি, আর এই যে ব্যাগ থেকে এবার বের করে নিচ্ছি একটা গোটা কাতলা মাছ। এই মাছটা পাঠিয়েছে, এমনিতে আমাদের আজকে বাজার থেকে মাছ এনেছে আমার হাজব্যান্ড, কিন্তু এটা আমার হাজব্যান্ডের এক বন্ধু মাঝে মাঝে এরকম মাছ পাঠায়, ওদের পুকুর আছে তো পুকুরে যেদিন জাল ফেলে ওই জন্য ওই দিন ওই রুই কাতলা এসব মাছ পাঠায়। তো ওনারাও তো ভালোবেসে পাঠায় ঠিকই, কিন্তু এদিকে আমার কাটতে খুব অসুবিধা হয়ে যায়, কারণ আমার বটিটা হচ্ছে মাছ কাটার মতন অত বড় বটি না, ছোট বটি, সবজি টবজি এগুলো কাটা যায়, আর ছোটো মাছগুলো কাটা যায়। আর এত বড় কাতলা মাছ, মাছের যে পাখনাগুলো তারপরে মাছের মাথাগুলো কাটতে একটু বড় আর ধারওয়ালা বটি না হলে না খুব অসুবিধা হয়। তো ওইরকম করেই আমি কাটি, কি করা যাবে। এর আগেও এরকম মাছ পাঠিয়েছিল, ওটা এর থেকেও বড় ছিল, তো ওটা কাটতেও আমার খুব সময় লেগে গেছিলো। তো আজকেও এরকম জোর জবরদস্তি করে কেটে নিয়েছি। আর তারপরে এই যে পিসগুলো এভাবে করে নিয়েছি, আর এগুলো এখন নিচে নিয়ে এসেছি বেসিনে, এগুলো লবণ দিয়ে ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দেবো।
এখন আমি স্নানে যেতাম, যেহেতু মাছ কাটলাম, তো এর মধ্যে আমার একটা পার্সেল এসছে, তো এটা ভাবলাম আমি নিজেও দেখলাম, তো মোবাইলটা হাতেই ছিল, ভাবলাম আপনাদেরকেও দেখিয়ে দিই। এই হ্যান্ডব্যাগটা আমি অর্ডার করেছিলাম অনলাইনে, তো এসছে, তো ভালোই, এটা দাম হিসেবে ব্যাগটা বেশ ভালোই হয়েছে। তো আমি সেলাই টেলাইগুলো দেখে নিলাম, তো অনেক সময় কমপ্লেন থাকে, সেলাইগুলো খোলা থাকে, তো এটা ঠিকঠাকই আছে, কোনো ডিস্টারবেন্স নেই। আর ভেতরের যে কাপড়টা আছে সেটাও খারাপ না। তো পার্সেলটা আসলে কোনো কিছু অর্ডার করার পর যখন পার্সেল আসে আর সেটা যদি পারফেক্ট হয়, মানে পছন্দসই হয়, তাহলে বেশ মনটা খুশি খুশি হয়ে যায়। তো এই হ্যান্ডব্যাগটা আমি এখন রেখে দিয়ে এখন স্নানে যাব, যেহেতু মাছ কাটলাম অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে যে একটার পর একটা কাজ, স্নান দান করে এখন ছাদে যাচ্ছি জামা কাপড় মেলতে। আমরা প্রত্যেক হাউসওয়াইফরাই জানি আর নিজেদের কাজের সঙ্গে এতটাই অভ্যস্ত যে প্রত্যেকের সংসারেই কাজ কিন্তু কম না, সেটা ভিডিওতে যতটুকুই আমরা দেখাই না কেন তার থেকে অনেক গুণ বেশি আমাদের কাজকর্ম করতে হয়। তবে সেই কাজকর্মের মধ্যেও নিজের ভালো লাগার জন্য একটু সময় দেওয়া, নিজের ভালো লাগার কাজগুলো করা, এগুলোই কিন্তু আমাদেরকে আনন্দ এনে দেয়, এগুলোই বেঁচে থাকার অনুভূতি। না হলে কাজ তো একটা মেশিনকে দিয়েও করানো যেতে পারে। তো এখানে আমি আবার ছাদে এসেছি, তো পুজোর ফুলগুলোও তুলে নিয়ে যাব একবারে। এখানে আমি হারমোনিয়ামটা এনে রাখলাম, কিন্তু এখন করব না, একটু পরে গানের রেওয়াজ করব। তার কারণ হচ্ছে এখন স্নান দান করেছি তো, আর করে যেহেতু ডাইরেক্ট পুজো দিতে চলে গেছি, মুখে ময়েশ্চারাইজারও দিইনি, তো ভাবলাম যে এখন মুখটা একটু ক্লিনজিং মিল্ক দিয়ে একটু ময়েশ্চারাইজার ময়েশ্চারাইজ করে নিলে ভালো হয়, কারণ এমনিতে শীতের সময় স্কিনের অবস্থা খুব খারাপ হয়ে যায় আমাদের প্রত্যেকেরই, একটা ড্রাইনেস চলে আসে। আর এই শীত পেরিয়ে যখন আবার সিজনটা চেঞ্জ হতে থাকে, ওয়েদার চেঞ্জ হতে থাকে, তখনই কেমনই একটা রাফ উস্কো খুস্কো ভাব চামড়ার মধ্যে মনে হয়। তো একটু স্কিনের যত্ন নেওয়াটা দরকার। এতদিন তো খুবই জল ঠান্ডা ছিল, ওই জন্য সেরকমভাবে স্কিনের কেয়ার করা হয়নি, কারণ ঠান্ডার মধ্যে জলে হাত দিতেই কেমন লাগতো, গরম জলে শুধু কোনো রকমে স্নান করে নিতাম। আর এখন ভাবলাম যে না, আর নিজের প্রতি অবহেলা করা যাবে না, সংসারের কাজকর্ম তো থাকবেই, কিন্তু সেই সঙ্গে নিজের খেয়াল, নিজের যত্নটুকু তো করতেই হবে। তাছাড়া এই সমস্ত জিনিসগুলো তো আর কেউ করে দেবে না বা বলবেও না। আর নিজের যত্ন করলে না দেখবেন ভালো লাগে, নিজের মনটাই ভালো লাগে, আর নিজের চেহারার প্রতি স্যাটিসফ্যাকশান পাওয়া যায়। মানে চেহারা আমাদের যেরকমই হোক না কেন, মানুষের আমি ফর্সা, কালো, রোগা পাতলা এই সমস্ত জিনিসের কথা বলছি না, নিজের স্কিনটা যদি একটু ভালো রাখা যায় দেখবেন যে নিজের মধ্যে একটা কনফিডেন্স আসে, সে যেরকমই দেখতে হই না কেন।
ওই রকম নিজের মধ্যে কনফিডেন্স আনার জন্য নিজের একটু খেয়ালটাও রাখা দরকার। সংসারের প্রতি আমরা যতটা কেয়ার করি, প্রত্যেকটা জিনিসপত্রের যতটা খেয়াল রাখি, সংসারের অন্য মেম্বারদের যেরকম খেয়াল রাখি, সেরকম কিন্তু আমরা নিজেদের খেয়াল রাখি না। মানে রাখতে চাইলেও আমরা সময় দিতে পারি না নিজেদের জন্য, বা মনে হয় যে একটু সময় রেস্ট নিয়ে শুয়ে থাকি, কিন্তু নিজেদের চুলের কেয়ার করা, নিজেদের মুখের, স্কিনের, হাতে পায়ের কেয়ার করা, সেই জিনিসগুলো অবহেলাই করি। যেমন আমি তো নেল পালিশ পরতেই ভুলে যাই, এরকমটা আমার বারবারই হয়, নখে নেল পালিশ থাকে না। তো কখনো কখনো কিন্তু এগুলোও দরকার যে একটু রিমুভার দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে একটু নেল পলিশ লাগানো। এই জিনিসগুলো ছোট ছোট জিনিসগুলো না নিজেদের আনন্দ দেয়। আর তারপরে এখন আমি নিজের আরও আনন্দের বিষয় যেটা, সবথেকে বেশি আনন্দের বিষয় যেটা, সেটা এই যে হারমোনিয়াম নিয়ে বসে পড়লাম, এখন একটু রেওয়াজ করব। আর এখানে আমার রোদ এসছে বিছানার উপরে, ওই জন্য আমি এই ঘরেই বসলাম, আর একটু টেনে নিয়েই বসলাম। ওই দিকটাতে জানলা দিয়ে খুব সুন্দর রোদ আসে, তাই সবসময় রোদ পোহানোর জন্য আমার আর ছাদে যেতে হয় না, বিছানার এই কোনাটায় বসলেই হয়। বিকেলবেলা সৃষ্টিকে নিয়ে বাইরে বেরিয়েছিলাম, ও সাইকেল চালানোর জন্য এখন আবার একটু বের হচ্ছে। এখন বিকেল দিকটা ওয়েদারটা ভালো থাকছে, আর সব বাচ্চারাই বাড়ির বাইরে এখন বেরোচ্ছে। আর ভিডিওটাও আজকে বড় করব না, এখানেই শেষ করব। দেখার জন্য অনেক ধন্যবাদ।